পৃথিবী থেকে তোমার বাবা চলে যাওয়ার পরে না, তোমার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব, খালা খালু, চাচা ফুপু, এদের সাথে একটা দূরত্ব তৈরি হয় জানো। বাবা যখন থাকে সবার সাথে একটা সুন্দর সুসম্পর্ক থাকে, সবার সাথে বাবাই কেমন করে যেন একটা সুসম্পর্ক বজায় রাখে। আর মা যখন পৃথিবী থেকে চলে যায় তখন মনে হয় যে আত্মীয় স্বজন, ইভেন দো নিজের আপন ভাই বোন, তাদের সাথেও সম্পর্কটা আর হয়তো আগের মতো হয়ে ওঠে না। যে বোনটা তোমাকে ছোটবেলা কোলে পিঠে করে মানুষ করেছে মায়ের পরে, যে ভাইটা তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, মা বাবা মরে যাওয়ার পরে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে তারাই যেন একটা অপরিচিত মানুষ হয়ে যায়। যখন সেই বোনটার অথবা ভাইটার নিজের সংসার হয়, তার বাচ্চা কাচ্চা হয়, তখন মনে হয় যে সেই যেন আমার কাছে একটা অন্য বাড়ির মানুষ। পৃথিবীটা কেমন, তাই না? আর এটা হয়ে আসছে যুগ যুগ থেকে জানো। তোমার বাবাকে দেখো, তোমার চাচা এবং তোমার ফুপি তোমার বাবার ভাই বোন ছিল, তারাই কিন্তু একটা সময় তোমার বাবার সবচেয়ে আপন মানুষ ছিল, তোমার বাবার বোন এবং তোমার চাচা। একটা সময় তুমি যখন বড় হয়েছো, তুমি দেখেছো তোমার বাবার সাথে বা তোমার চাচার সাথে, ফুপির সাথে কিন্তু তেমন একটা ভালো সম্পর্ক আর হয়তো নেই। সব ফ্যামিলিতে এটা হয় না, 100-র মধ্যে হয়তো 70, 80, 90% ফ্যামিলিতেই এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তখন একটা সময় দেখবা সম্পত্তি হোক, টাকা পয়সা হোক, ধন দৌলত হোক, পারিপার্শ্বিক কারণে হোক, বাবার সাথে চাচার সাথে আর সেই সম্পর্কটা থাকে না। তেমনি আমাদেরও যখন আমরা বড় হই তখন সেই আদরের বোনটা, বড় সেই সম্মানের বোনটা, রেসপেক্ট শ্রদ্ধা করা যে বোনটা বা ভাইটা, তাদের সাথে আসলে সুসম্পর্ক তেমন আর থাকে না, রাখতে চাইলেও হয়ে ওঠে না। আর সবচেয়ে বেশি খারাপ হয় যদি জীবনে তোমার কোনো অবস্থান না থাকে, তোমার জীবনে যদি কোনো অবস্থান, তোমার ভালো একটা স্ট্যাটাস, ভালো একটা জব, ভালো একটা বিজনেস, ভালো একটা বাড়ি গাড়ি না থাকে, তবে আপন ভাই বোনদের সাথেও সম্পর্কটা না আসলে থাকে না। তারাও তুমি তাদের ভাই বোন এটাও ভুলে যায় মাঝে মাঝে। তারা মনে করে তোমার চেয়ে পাড়া প্রতিবেশী যারা আছে তারাই তাদের আপন। এটা আমি একজনের কথা বলছি না, আমি বলছি অ্যাভারেজ মানুষের কথা। এমন হাজারো মানুষ আমার চোখের সামনে আমি দেখেছি আপনের চেয়ে পর তাদের কাছে অনেক ভালো হয়। চেষ্টা করবে ভাই বোন আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখার জন্য, আপন ভাই এবং আপন বোনটা যেন তোমার পাড়া প্রতিবেশী হয়ে না যায়। চেষ্টা করবে নিজেকে সবসময় ভালো একটা জায়গায় রাখার জন্য, যাতে তারা সম্পর্ক না হলেও তোমার অবস্থান দেখে তোমার ভাই বোন তোমার সাথে যোগাযোগটা রাখে।